বাচ্চার ছয় মাস তো পূরণ হলো, এখন বাবুকে নিয়ে খুবই টেনশনে আছি, কি খাবারটা দিব, কোন খাবারটা খেলে আমার বাচ্চা বেড়ে উঠবে।
আর যদি থাকে একটি খাবারেই সব ধরনের পুষ্টি, আর এটা যদি আমার বাচ্চা মজা করে খায় তাহলে তো আর কোনো কথাই নেই। আসসালামু আলাইকুম, আমি বলছিলাম হোমমেড সেরেলাকের কথা। এই সেরেলাকটা আপনার বাচ্চাকে আপনি কেন খাওয়াবেন? এটা আপনার বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে, ব্রেন ডেভেলপমেন্টে সাহায্য করবে, আর বয়স অনুযায়ী কিন্তু ওজনও বৃদ্ধি করবে।
এই সেরেলাকটা আসলে কি কি উপাদান দিয়ে তৈরি করা হয়েছে সেটা এখন শুনে নিন। এটার মধ্যে আছে কিশমিশ, খুরমা, গম, ভুট্টা, পোলাও, তাছাড়া ছোলা, ভাতের চাল, আতপ চাল, লাল চাল, মুগ ডাল, মসুরের ডাল। আপনি কিন্তু একটা সেরেলাকে সব ধরনের পুষ্টি আপনার বাবুকে দিতে পারছেন। এছাড়া এটাতে আছে চীনাবাদাম, সাবুদানা এমনকি পেস্তা বাদাম। এখন আমি আপনাদেরকে খুব সহজ প্রসেসে অনেক অল্প সময়ে কিভাবে এই সেরেলাকটা তৈরি করে বাবুকে খাওয়াবেন সেটা দেখিয়ে দিচ্ছি। তিন চামচের মতো সেরেলাক নিয়ে নিয়েছি এখানে। এখন জাস্ট আমি কুসুম গরম পানিটা এখানে দিয়ে দিব। আপনারা এই প্রসেসেও খাওয়াতে পারেন, তাছাড়া এটা জাল দিয়েও আপনারা বাচ্চাকে খাওয়াতে পারবেন। আমি এইভাবে বাবুকে ফার্স্ট টাইম খাওয়িয়েছি, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে কুসুম গরম পানিটা দেওয়ার পর এভাবে নেড়ে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে হোমমেড সেরেলাকটি। সলিড শুরু করার পর বাচ্চারা কিন্তু কোষ্ঠকাঠিন্যতায় ভুগে, আর আপনারা এই সেরেলাকটি খাওয়ালে কিন্তু বাবুর কোষ্ঠকাঠিন্য দূর হবে। তাছাড়া বাড়তি খাবারের চাহিদাও পূরণ হয়ে যাবে। আপনার বাচ্চার সলিড শুরুর প্রথম খাবার হিসেবে কিন্তু এই সেরেলাকটি বিবেচিত হতে পারে। এই সেরেলাকটি খেলে আপনার বাচ্চার যেমন হেলথ ডেভেলপ হবে, ঠিক তেমনি আপনার বাচ্চা কিন্তু বেড়ে উঠবে বয়সের সাথে সাথে। এই সেরেলাকে কোনো রকম আর্টিফিশিয়াল কালার ফ্লেভার অ্যাড করা হয়নি, এটা একদমই প্রাকৃতিকভাবে তৈরি করা হয়েছে খুব পরম যত্নে। আপনি নিশ্চিন্তে নির্দ্বিধায় বেবিকে খাওয়াতে পারেন।